নিপা ভাইরাসে আক্রান্তের লক্ষণ কি? রাজ্যে নিপা ভাইরাসে আক্রান্তের খবর মিলেছে, আর এরপরে নড়ে চড়ে বসেছে জেলার স্বাস্থ্য দপ্তর। যদিও হুগলিতে এখনো পর্যন্ত এই রোগে আক্রান্তের সংখ্যা নেই বলে জানান হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকর। তিনি বলেন, এখনো পর্যন্ত হুগলি জেলায় এই ধরনের রোগের আক্রান্তের কোনো খবর নেই। এই মুহূর্তে সাধারণ মানুষের চিন্তা করার কোনো বিষয় নেই। পার্শ্ববর্তী এলাকায় এক দুজনের আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে। স্বাস্থ্য ভবনের নির্দেশ মতো আমরা প্রস্তুত রয়েছি। যা করণীয় আমরা সেটা করব। নিপা ভাইরাস একটি রোগ। এবারে বলি এই রোগের লক্ষণ কি? জেলার স্বাস্থ্য অধিকর্তা, সর্দি কাশি, মাথা যন্ত্রণা, বমি, শ্বাসকষ্ট, ডায়রিয়া, গা হাত পা ব্যথা। এই রোগে মানুষ মানুষের সংক্রমণের হার কম, কিন্তু মৃত্যুর হার বেশি। এই ধরনের রোগ কারো ধরা পড়লে তারা দ্রুত যেন স্বাস্থ্যকেন্দ্রে আসে। এই রোগ প্রতিরোধ হচ্ছে মূল লক্ষ্য। এই রোগে কিভাবে মারা যায়? এই রোগ মূলত বাদুড় থেকে ছড়ায়। তাদের খাওয়া কোনো ফল থেকে এই রোগ ছড়ায়, যা তাদের দেহ রস, মলমূত্র, লালা থেকে এই রোগ ছড়ায়। খেজুরের রস বা তালের রস জাল না দিয়ে যদি কেউ খায়, তাহলে এই রোগ ছড়ানোর সম্ভাবনা রয়েছে। কেউ যদি ফল খায়, সেগুলো ধুয়ে খেতে হবে এবং হাত ভালো করে সাবান দিয়ে ধুতে হবে। যেখানে অনেক লোকের সমাগম রয়েছে, সেখানে মাস্ক ব্যবহার করতে হবে। কোভিডের সময় অনেকেই মাস্ক ব্যবহার করেছে। হাসপাতালগুলোতে পর্যাপ্ত বেডের ব্যবস্থা রয়েছে। একজনের হলে একাধিক মানুষের মধ্যে ছড়িয়ে সংক্রমণ ছড়িয়ে পড়বে এমনটা নয়। প্রবীণ মানুষদের সচেতন থাকতে হবে।
এখনো অবধি হুগলি জেলায় এই ধরনের রোগে আক্রান্ত রোগীর কোনো সংবাদ আমাদের কাছে নেই। এই মুহূর্তে জনসাধারণের মধ্যে এটা নিয়ে অহেতুক চিন্তা ভাবনা করার মতন কোনো অবকাশও নেই। পার্শ্ববর্তী কিছু এলাকায় হয়তো একজন দুজন পাওয়া গেছেন পজিটিভ, তাদের চিকিৎসা হচ্ছে। অ্যাজ অফ নাও স্বাস্থ্য ভবনের নির্দেশিকা অনুযায়ী we are well prepared. আমাদের যা করণীয় সেগুলো আমরা করবো। এটা মনে রাখতে হবে যে নিপা ভাইরাস এটা ভাইরাল রোগ এবং জেনারেল সর্দি কাশি বা মাথায় যন্ত্রণা, বমি, শ্বাসকষ্ট, প্রবল শ্বাসকষ্ট, গা হাত পা ব্যথা, এসব নিয়ে পেশেন্টরা প্রেজেন্ট করে। কিন্তু এই রোগের মানুষ তো মানুষের সংক্রমণের হারটা কিন্তু অনেকটা কম, কিন্তু এর কেস ফ্যাটালিটি একটু বেশি। সেই জন্য যে মুহূর্তে কারোর এই ধরনের রোগ ধরা পড়বে, তারা আমাদের স্বাস্থ্য পরিষেবা ফোল্ডে আসবেন এবং আমাদের এটা চিকিৎসা যেন সত্বর আমরা করতে পারি সেটা করব। আর এই রোগ প্রতিরোধটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এটা মনে রাখতে হবে, এই রোগটা জেনারেলি বাদুড় বা ওই ধরনের প্রাণী থেকে ছড়ায়। তাদের কোনো ঠোকরানো ফল বা খাওয়া ফল বা তাদের দেহরস যেখান থেকে বেরোচ্ছে লালা বা দেহরসের জন্য মল মূত্র থেকে এটা ছড়ায়। সেজন্য তাদের কোনো ঠোকরানো ফল যদি কেউ খায়, কাঁচা ফল যদি খায়, অথবা যেমন এই সময়টা শীতকালে খেজুরের রস, কাঁচা খেজুরের রস অনেকে খায়, তালের রস, এইগুলো জাল না দিয়ে যদি কেউ খায় তাহলে কিন্তু এগুলো রোগ ছড়ানোর একটা সম্ভাবনা থাকে। সেইখানে আমাদের ইন্টারাক্ট করতে হবে যাতে সেগুলো মানুষ যাতে না ইউজ করে। বা যদি ফল খায়, ফল ভালো করে ধুয়ে খাবে। এবং জেনারেল স্বাস্থ্যবিধি একটা হচ্ছে যে হাত ভালো করে সাবান দিয়ে ধোয়া এবং যেখানে একসঙ্গে অনেক লোকজন আছে সেখানে মাস্কটা ব্যবহার করা। এইটা করলে কিন্তু আমরা প্রতিরোধ করতে পারবো। আমরা সবাই জানি কোভিডের সময় আমরা সবাই এটা এইভাবে অভ্যস্ত হয়ে গেছি। ফলে যদি এই রোগের প্রাদুর্ভাব ঘটে আমরা সেভাবে আশা করি সবাই ট্যাকেল করতে পারবো। কারণ আমাদের হাসপাতালগুলোতেও বেড পর্যাপ্ত পরিমাণে বেড আছে, সমস্যা কিছু হবে না বলে মনে করি।
জেলায়
আর টাইম টু টাইম আমাদের স্বাস্থ্য ভবন যেরকম নির্দেশিকা আসবে সেই অনুযায়ী আমরা সেভাবে আমরা নিজেদেরকে আরো আপডেট করবো।
বলছি স্যার, এই কোভিডের সময় যেরকম মাস্ক ব্যবহার করা হতো, এক্ষেত্রেও কি সেরকম ভাবে করা উচিত?
হ্যাঁ, যদি প্রাদুর্ভাব নিশ্চয়ই, যেখানে একাধিক লোক থাকে, আমরা তো জানি না কারো হয়তো সর্দি কাশি জ্বর রয়েছে, প্রবল জ্বর, তার কি রোগ তো আমরা বুঝতে, তার থেকেও ছড়াতে পারে। তাহলে যখনই কেউ তার শরীর খারাপ থাকবে, জ্বর জারি এরকম হবে, অবশ্যই তাকে মাস্ক ব্যবহারটা করা উচিত নিজের স্বার্থে এবং পার্শ্ববর্তী লোকদের ক্ষেত্রে।
এটা কি কোভিড,
লক্ষণগুলো কি কি আছে?
লক্ষণগুলো আছে জ্বর, সর্দি কাশি, প্রচন্ড জ্বর, গা হাত পা ব্যথা, মাথায় যন্ত্রণা, বমি, অনেক ক্ষেত্রে ডায়রিয়া, শ্বাসকষ্ট, এইগুলো নিয়ে প্রেজেন্ট করে।
বলছি স্যার, এটা কি কোভিডের থেকেও ভয়ঙ্কর?
না না, এর ভয়ঙ্কর বিষয়টা না, ওটা হচ্ছে যে একটা যে ইনফেক্টিভিটি রেট কিন্তু এটার কম, যে একটা লোকের হলে সঙ্গে সঙ্গে চারিদিকে ছড়িয়ে তা কিন্তু না। কিন্তু যদি দেখা যায় একজন যে নাকি পজিটিভ পেশেন্টের সঙ্গে 1 ঘন্টারও বেশি সময় ধরে ছিল, তার কাছাকাছি ছিল অনেকক্ষণ ধরে, মানে এখানে দু ধরনের ঝুঁকি সম্পন্ন, একটা যে উচ্চ ঝুঁকি সম্পন্ন মানুষ যারা নাকি এই পজিটিভ রোগীর সঙ্গে ছিল বা তাদের সংস্পর্শে এসে 1 ঘন্টা ধরে, বা যার শরীরে সিমটমস আছে সেরকম। আরেকটা হচ্ছে যে মাইল্ড সিমটমস নিয়ে যারা আছে, মানে কম ঝুঁকিপূর্ণ, তারা যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অ্যাডিকুয়েট প্রোটেকশন নিতে, সেই ধরনের লোকদেরকে বলবো যে তারা বাড়িতে আলাদা থাকুন বা অ্যাডিকুয়েট প্রোটেকশন নেবেন। যদি কারোর জ্বর সর্দি কাশি হয় সেক্ষেত্রে আমাদের থাকে যে তারা যেন সেক্ষেত্রে না বেরোয়।
এর ফ্যাটালিটি রেটটা কেমন?
জেলা হাসপাতাল
রেট রেঞ্জ করে প্রায় 40% না
জেলা হাসপাতালে তো অনেকেই জ্বর নিয়ে আসছে, এটা কি আলাদাভাবে কোনো পরীক্ষা বা এরকম?
না। এখন এই মুহূর্তে আমরা কারোর পরীক্ষা করছি না, কারণ আমার জ্বর এনে আমরা তো সাইন্স সিমটম ট্রিটমেন্ট করি, এটা তার সেই সাইন্স সিমটম দেখে আমরা সিলেক্ট করবো। যদি মনে করা হয় আমরা সব স্যাম্পল পাঠাবো। এখন এই মুহূর্তে আমাদের কোনো কোথাও পাঠানোর মতো নির্দেশিকাও নেই বা আমরা পাঠাচ্ছিও না।
স্যার, অতীতে কোনো রেকর্ড আছে এরকম নিপা ভাইরাস হুগলিতে?
এফেক্টেড?
না, অ্যাজ অফ now আমার কাছে কোনো খবর নেই। এই নিপা ভাইরাস মেনলি কেরালাতেই গত 2-3 বছর, আরো বেশি বছর ধরে, হয়তো লাস্ট 5 টু 7 ইয়ার্স ধরেই সার্কুলেট হচ্ছে। মাঝে মাঝে দু একটা জায়গায় পশ্চিমবঙ্গে একটা দুটো আমরা পেয়েছি অন্যান্য ডিস্ট্রিক্টে। হুগলিতে অ্যাজ অফ নাও আমার জানা জ্ঞানত নেই, পাইনি।
উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ রয়েছে কি?
না না, উদ্বিগ্ন হওয়ার কি আছে? We are here to give our full service and protection. কিন্তু মানুষকে যখন বলবো যে যেগুলো প্রোটেকশন নেওয়া উচিত, প্রিভেন্টিভ কেয়ার, যেরকম বললাম যে হয়তো মানে এই খেজুরের রস বা তালের রস এগুলো বা এই ফলগুলো না ধুয়ে খাওয়া, এগুলো থেকে যেন বিরত থাকে, এটা করতে। আর মাস্কটা যদি মনে হয় কারো অসুস্থ আছেন, he or she should use the mask and hand স্যানিটাইজেশনটা।
কাদের বেশি প্রভাব করে এটা, বড়দের না ছোটদের এরকম?
না, অবভিয়াসলি এটা মানে বয়স্ক যারা আছে, তাদের ইমিউনিটি কম থাকে, তাদের ক্ষেত্রে হয়, বেশিটা হবে তাদের ক্ষেত্রে।
ঠিক আছে।